জামাত শিবিরের সাথে নাকি সরকারের সমঝোতা হয়েছে, একথা এখনও প্রচার করা হচ্ছে, আমিরে জামাতকে নিয়ে প্রচার করা হচ্ছে। আজকে আমরা এই আলোচনাটা করছি ১৮ মার্চ ২৪। এখনও প্রচার করা হচ্ছে যে সমঝোতা করা হয়েছে, সমঝোতা করে এই করেছে সেই করেছে, সমঝোতা হয়েছে বলেই মানে বিভিন্ন জন যুক্তি দিচ্ছে সরকারের সাথে জামাত শিবিরের সমঝোতা হয়েছে বলেই আমিরে জামাত দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে চলতে পারছেন। মির্জা ফখরুল এরা তো সমঝোতা করে মুক্তি পেলেও তারা একটু চুপচাপ আছেন, বিদেশে আছেন, কিন্তু আমিরে জামাত এমন আচরণ করছেন যে বুঝিয়ে দিচ্ছেন যে সমঝোতা করছেন, এটা বুঝতে পারছেন না। এই নানা প্রোপাগান্ডা অপবাদ চালানো হচ্ছে, সমঝোতা তত্ত্ব যার কোনো প্রমাণ নেই, আন্দাজের উপর এগুলো বলা হচ্ছে। একই সাথে এটাও বলা হচ্ছে, একটা যুক্তি দিচ্ছে যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি তো আইনের দৃষ্টিতে ফিউজিটিভ, কারণ তিনি সাজাপ্রাপ্ত ফেরারি, মানে পুলিশ তাকে খুঁজছে, বিষয়টা এরকম। কিন্তু তারপরও তিনি নিজ বাসায় থাকছেন এবং সেই বাসায় আমিরে জামাত, জামাতের সেক্রেটারি জেনারেল একসাথে দেখতে যাচ্ছেন, ছবি তুলে ফেসবুকেও প্রচার করছেন, কোনো গোপনীয়তা বা ভয় নেই যে পুলিশ গ্রেপ্তার করতে পারে। সমঝোতা না হলে কি এরকম আদৌ সম্ভব, এরকম বলার চেষ্টা করছেন। কিন্তু না দর্শক, এর জবাব আমরা দিব। জামাত শিবিরের সাথে সরকারের কোনো সমঝোতা হয়নি। সরকারের সাথে যে সমঝোতা হয়নি তার একটা প্রমাণ আপনাদেরকে দিই। সমঝোতা হলে এ ধরনের ঘটনা কিছুতেই ঘটতো না। তারপরে এই যে জামাত শিবিরের যে স্বাভাবিক কিছু কার্যক্রম বা ছবি তোলা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এর জবাব আমি শেষে দিব। দেখেন একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। ইফতার মাহফিল থেকে জামাত নেতাকর্মী সন্দেহে আটক নয়। দেখেন জামাতের ব্যানারও না, প্রকাশ্য জামাতও না, জামাত সন্দেহে ইফতার মাহফিল থেকে, কোনো রাজনৈতিক কর্মসূচিও নাই, জাস্ট আলেমুল আমাদের প্রোগ্রাম, রাজনৈতিক দল এগুলো উল্লেখও নাই। তো জামাত নেতাকর্মী সন্দেহে ৯ জন আটক ইফতার মাহফিল থেকে। আপনি চিন্তা করেন যে কত বড় জুলুম, এর চাইতে বড় জুলুম আর কি হতে পারে? বিএনপির ২৮ অক্টোবর মহাসমাবেশ পণ্ড করে দেওয়ার চাইতেও বড় জুলুম হচ্ছে ইফতার মাহফিল থেকে জামাত শিবির সন্দেহে প্রমাণ ছাড়া এইরকম ৯ জন গ্রেপ্তার করা। কারণ ২৮ অক্টোবর ওটা তো ঘোষণা দিয়ে হয়েছিল, ওটা তো প্রকাশ্যে বিএনপি সরকারের পতন চায়, সরকারকে ফেলে দিবে, ওই দিন থেকেই সরকারের কার্যকরী থাকবে না, এরকম ঘোষণা ছিল। তো সেখানে লণ্ডভণ্ড করতে তো চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু যেখানে সরকারের বিরুদ্ধে কোনো কথা না যায়, ধর্মীয় কথাবার্তা, দোয়া, মোনাজাত, ইফতার করবে, কোনো রাজনৈতিক ব্যানার না, সেখান থেকেও সন্দেহ করে গ্রেপ্তার করে।
হ্যাঁ, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কোনো না কোনোভাবে জামাতের সাথে সম্পৃক্ত। তারপরও যদি বলে যে জামাত শিবিরের সাথে সরকারের সমঝোতা হয়েছে, এ কথা কি পাগলের প্রলাপ ছাড়া কি হতে পারে? সমঝোতা হলে এরকম ইফতারের থেকে অ্যাটলিস্ট গ্রেপ্তার করে, মানে এইটাও যদি বন্ধ না হয় তাহলে কিসের সমঝোতা হয়েছে? ইফতার মাহফিল থেকে গ্রেপ্তার করবে সন্দেহে, যারা জামাতের নেতা না, জামাতপন্থী আলেম ওলামা, তাদেরকে গ্রেপ্তার করা হবে, এটা বন্ধ হবে না। আর জামাত এত বোকা যে এইটা, তাহলে কিসের সমঝোতা? এর মানে সমঝোতা যে হয়নি তার প্রমাণ হচ্ছে ইফতার মাহফিল থেকে জামাত নেতাকর্মীর সন্দেহে এরকম ৯ জন আটক করা। আরেকটু বিস্তারিত শোনাই দর্শক। বগুড়ায় ওলামা মাশায়েখ পরিষদের ইফতার মাহফিল থেকে ৯ জনকে আটক করেছে পুলিশ। হ্যাঁ, ওলামা মাশায়েখ পরিষদ তারা জামাতপন্থী আউটফিট, এটা জানে সবাই। অতএব ওই জামাতের লোকজন জামাত পরিচয় দেয় না, তাতে কি পুলিশ যা গ্রেপ্তার করা ও করবে, ওটা আমরা বুঝি। একদিন আগের ঘটনা, রোববার ১৭ মার্চ বিকাল ৪:৩০টার দিকে শহরের রেড চিলি রেস্তোরাঁ থেকে তাদের আটক করা হয়। জামাত নেতাকর্মী সন্দেহে তারা আটক হলেও এখনও তাদের নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ। মানে কি বোঝা গেল যে জামাত নেতাকর্মী সন্দেহ হলেই তারা ইফতার করতে চাইলেও তাদেরকে গ্রেপ্তার করতে হবে। পুলিশের আচরণ এখন পর্যন্ত এটা। তো এটা সন্দেহাতীত বা বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করে কোনো সমঝোতা হয়নি। সমঝোতা হলে এ ধরনের ঘটনা ঘটার প্রশ্নই ওঠে না। স্থানীয় সূত্র জানায়, বগুড়া শহরের মফিজ পাগলার মোড় এলাকার রেড চিলি রেস্তোরাঁ পঞ্চম তলার বগুড়া জেলা পূর্ব ওলামা মাশায়েখ পরিষদের ব্যানারে ইফতার আয়োজন করা হয়। সেখানে সরকারি মোস্তফাবিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আহমদুল্লাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও প্রায় ৬০ জন ব্যক্তি এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। বিকাল ৪:৩০টার দিকে অতিরিক্ত পুলিশ সুপার শরাফত ইসলামের নেতৃত্বে সদর থানা ও ডিবি পুলিশ সেখানে অভিযান চালিয়ে ৯ জনকে আটক করে। আটকের পর এই ৯ জনকে জিজ্ঞাসাবাদের জন্য গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে নেওয়া হয়। দেখেন, এখন অনেকে বলতে পারেন যে এটা অতি উৎসাহী কেউ করেছে, এটা সরকারের পরিকল্পনার অংশ নয়। না, তারা জবাব দিই। অতি উৎসাহী কোনো পুলিশ কর্মকর্তা যদি এরকম কোনো অভিযান চালিয়ে জামাত শিবিরের কাউকে আটক করে যেটা সরকারের পরিকল্পনা নয়, তাহলে সেটা এসআই নেতৃত্বে বা কোনো থানা করে। কিন্তু যখন ডিবি বা গোয়েন্দা পুলিশ কোনো অভিযান চালায় এবং সেখানে অতিরিক্ত পুলিশ কমিশনার বা এই টাইপের বিসিএস কর্মকর্তা থাকে, তখন অতি উৎসাহী হওয়ার সুযোগ থাকে না। তখন সরকারের পরিকল্পনা অংশ হিসাবে এই কাজ করে। এবং দেখেন, জামাত শিবির রাজনৈতিক কার্যক্রম, কিছু প্রোগ্রাম অনেকটা স্বাভাবিকভাবে করছে, আগের চাইতে কেন্দ্রীয় নেতারা সফর করতে পারছেন বা করছেন, কিন্তু প্রকাশ্য ইফতার মাহফিল তো এখন পর্যন্ত শুরু করতে পারেনি। সমঝোতা হলে তো প্রকাশ্য ইফতার মাহফিল শুরু করে দিত, কিন্তু সেটা করতে পারেনি। আর আমিরে জামাত যতটুকু ওপেন চলাফেরা করছেন, এতটুকু তো ২০২২ সালে গ্রেপ্তার আগে ২১ সালে অবলীলায় করেছেন, এরকম কাজ করেছেন। মানে এর চাইতে কঠিন সময় ডাক্তার শফিকুর রহমান দৌড়ঝাঁপ করেছেন, ঝুঁকি নিয়ে করছেন। অথবা আমিরে জামাত যা করছেন তাতেও ঝুঁকি আছে, তারপর করছেন। শফিকুল ইসলাম মাসুদকে দেখতে যাওয়ার ঘটনার উপর ভিত্তি করে যে সমঝোতা তত্ত্বের পক্ষে যুক্তি দেওয়া হচ্ছে সেটার একটু জবাব দিই। এটা হচ্ছে না, আসলে সরকার যাকে গ্রেপ্তার করার তাকে গ্রেপ্তার করে। সরকারের একটা পরিকল্পনা থাকে যে অমুক অমুক নেতাদের গ্রেপ্তার করব। অনেক সময় থাকে না দুই একজন, এই দুই একজন বাদ থাকুক, তাদের গ্রেপ্তার করব না। তা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে সরকার চাইলে গ্রেপ্তার করতে পারে। হ্যাঁ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ গ্রেপ্তারের জন্য সবসময় প্রস্তুত, এগুলো তো আর এড়িয়ে চলার চেষ্টা করে না, কারণ জানে যে তাকে আত্মসমর্পণ করতে গেলে কিছুদিন জেল খাটতে হবে, তো যত দেরিতে আত্মসমর্পণ করতে যায় এই তো এটা তো স্বাভাবিক। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তো প্রস্তুত। আর যারা জেল থেকে বের হয়েছে তাদের আবার জেলের ভয় কি? তারা কি এইটা ভয় করে কি কিছু করবে না, চুপ করে বসে থাকবে? আর কার্যক্রম করলে তখন এটাকে সমঝোতা, এটা কেমন পলিটিক্যাল অ্যানালাইসিস ভাই? যাই হোক দর্শক, এই বগুড়ার ঘটনা প্রমাণ করে যে আসলে জামাত সরকারের সাথে সমঝোতায় যায়নি এবং যাবে না।